অগ্রহায়ণ এই শব্দটা এমন একটা শব্দ আর এমন একটা মাস, যেখানে ঘিরে আছে মাঠে মাঠে সোনালি নতুন ধানের আনন্দ আর মায়ের হাতের স্পর্শে আদর ছোঁয়ায় পিঠা পায়েস নবান্ন উৎসব। অগ্রহায়ণ রাতে ঝরে পড়া কুয়াশাচ্ছন্ন হিম শীতলতা আর খেজুর রসের স্বাদে এক চিলতে সোনালি রোদের আশায় সকালে বসে থাকা, সরিষা ফুলের ঘ্রাণে মৌমাছি উড়ার অপরূপ মুগ্ধতা। অগ্রহায়ণ সারা মাস যেন শিমুল তুলায় গড়া লেপের জাদুময় পরম উষ্ণতা। অগ্রহায়ণ।